আসসালামু আলাইকুম। আজকে আমি একটা খুবই ব্যতিক্রমী কাজ করছি। সেটা হইতেছে যে আমি কিছু কক মুরগি নিয়ে আসছিলাম গাজীপুর থেকে, আমার এক বড় ভাইয়ের কাছ থেকে। তো এই কক মুরগিগুলো আনার পর আমি এই কক মুরগিগুলোরে ছাদের উপর ঠিক এইভাবে ছাইড়া দিছি। ছাইড়া দেওয়ার মেইন কারণ হইতেছে যে আমার কাছে মনে হয় যে কক মুরগিগুলো যত খোলামেলা পরিবেশে থাকবো বা ছাদের উপরে থাকবো, হাওয়া বাতাস এগুলোর ময়লার গন্ধ, হ্যাঁ, এগুলো নাকের কাছে যাইব না, যার ফলে এগুলোর রোগ খুবই কম হইব এবং রোগ প্রতিরোধ ক্ষমতা একটু হইলেও বাড়তে পারে। কারণ এগুলো যখন খোপের মধ্যে থাকে তখন বন্ধ থাকে, হ্যাঁ, আবদ্ধ থাকে, মুরগির ঘরে এমনিতে একটা দুর্গন্ধ থাকে, হ্যাঁ, ময়লার গন্ধ। তো এটা থেকে অ্যাটলিস্ট বিরত থাকবো। তো এই কারণে আমি এই কক মুরগিগুলোরে ছেড়ে দিছি। আমার কোয়ান্টিটি কম, অল্প কিছু 10টা মুরগির কারণে, এই কারণে আমি হয়তো ছাড়তে পারছি। বাট যারা কক পালে, লেয়ার পালে, ঘরের ভিতরে, তারা হয়তো পারবো না। আর ব্যতিক্রমী কাজের মধ্যে যেটা করছি সেটা হইতেছে এই দেশি মুরগিগুলোরে আমি এই ঘরের মধ্যে আটকায় রাখছি, খাঁচার মধ্যে আটকায় রাখছি। তার কারণ হইতেছে এই দেশি মুরগি আর কক মুরগি এরা ঠোকরাঠুকরি করে, মারামারি করে। যেহেতু দেশি মুরগির সাথে কক মুরগি কখনোই পারবো না, কারণ দেশি মুরগির শক্তি একটু বেশি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা মুরগি ডিম নিয়ে বসে আছে। প্রথম যখন কিছু মুরগি আনি তার মধ্যে এই মুরগিটা আমার ডিম নিয়ে বসছে আর কি, মানে এই মুরগিটা ডিম পারে আর কি। আর এগুলো এখনও ডিমে আসে নাই, তবে আশা করা যায় এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে ডিমে আসবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ দুই জোড়া গোল্লা কবুতর নিয়ে আসছি। কবুতরের ঘরটা বা খাঁচাটা আমি এখনও এই জায়গায় রাখছি। আমি একটা কবুতরের ঘর বানামু, যেটার ভিডিও ইনশাল্লাহ আমার পেজে আপনারা দেখবেন। তো সকালে তাড়াহুড়ার মধ্যে আমি মুরগির খাবার দিছি, কিন্তু কবুতরের খাবার দেই নাই, আমি ভুলে গেছি। তো এখন কবুতরগুলোরে খাবার দিতেছি। কবুতরগুলো আমার কাছে মনে হয় যে কবুতরগুলা এই মুরগির সাথে রাখি বিদায় আমার কবুতরগুলো একটু ভয় পায়। তো এই কারণে আমি খুবই শীঘ্রই, খুব তাড়াতাড়ি আমি আমার এই কবুতরের ঘরটা আমি সরামু, কবুতরের একটা ঘর বানামু। দেখতেই পারতেছেন দেশি মুরগি দেশি মুরগি মারামারি করতেছে। আমার যে রাতা মুরগিটা, মাশাল্লাহ, এই রাতা মুরগিটা দেখছেন কি সুন্দর ফেনা তোলে। হ্যাঁ, মানে ওর ডানা দুইটা যখন তোলে মনে হয় যে সাপের মতো ফেনা তুলছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার ঘরের কবুতর মুরগি সবগুলো সুস্থ আছে, হ্যাঁ, রোগবালাই কম আছে। আমি যদিও এগুলোরে ওষুধ দিয়ে রাখছিলাম দেশি মুরগিগুলোরে, আর কক মুরগিগুলোরে কোনো ওষুধ দেই নাই, কারণ আমার বড় ভাই বলছে যে এগুলোরে অলরেডি ভ্যাকসিন করানো আছে। তো আলহামদুলিল্লাহ এগুলো 2 দিনে আমার কাছে মনে হয় যে আগের চাইতে।